আপনার সন্তানকে জাস্ট অল্প বাজেটের মধ্যে কম্পিউটার কি কি দেওয়া যায় তার এখানে কয়েকটা প্ল্যানিং রাখা আছে। তিনটি প্ল্যানিংয়ের মধ্যে প্রথমে যে প্ল্যানিংটা আছে এটা হচ্ছে জাস্ট 10,900 টাকা। এরপর দ্বিতীয় যে প্ল্যানিংটা আছে এখানে এটা হচ্ছে 15,900 টাকা। সর্বশেষ এখানে আরেকটা প্ল্যানিং আছে, এটা হচ্ছে 19,900 টাকা। এই প্ল্যানিংটা হচ্ছে এটা Core i3 4th জেনারেশনের একটা প্ল্যানিং, 81 একটা মাদারবোর্ড থাকবে, 1 বছর ওয়ারেন্টি আছে, একটা M.2 NVMe থাকবে এখানে, এটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি, একটা 8 GB RAM থাকবে এখানে ভালো মানের, সেই সাথে একটা কুলিং থাকবে, আর একটা কেসিং এবং পাওয়ার সাপ্লাই। সামনে একটু লাইট টাইট আছে, বাচ্চা কাচ্চারা অনেকে হয়তো লাইট টাইট দেখলে খুশি হতে পারে, তো যেখানে এই কেসিংটা থাকবে, এটা সহ মোটামুটি এটা 10,900 টাকায় পেয়ে যাবেন। এটা একটা বেসিক লেভেলের। এরপরে আপনার আরেকটু যদি ভালো হয় একটু DDR4-এ চলে গেলেন, তাতে করে যেটা হবে Core i5 6 generation একটা ট্রে ইউজ ব্যবহার করা একটা প্রসেসর, অনেকদিন ব্যবহার হয়েছে এটা। এটার আশেপাশে যে সাপোর্টিং কম্পোনেন্ট, একটা মাদারবোর্ড, তারপর হচ্ছে একটা হিটসিং সহ চমৎকার র্যাম, এরপর হচ্ছে একটা কুলিং ফ্যান, একটা M.2 NVMe এবং চমৎকার এই কেসিংটা থাকবে T20 mesh. তো এটা সহ কমপ্লিটলি এই পিসিটা হয়তো আপনি পাবেন হচ্ছে এই 15,900 টাকায়, যেটা একটা রাইট চয়েস বাজেটের মধ্যে। সর্বশেষ আমরা এখানে একটা চমৎকার গেমিং কেসিং সহ একটা পিসির প্ল্যানিং, তো এটাতে থাকবে হচ্ছে Core i5 8 generation প্রসেসরটা থাকবে, এরপরে আদার্স একটা 8 GB RAM থাকবে, একটা M.2 NVMe থাকবে, একটা কুলিং ফ্যান থাকবে, 310 একটা মাদারবোর্ড থাকবে। এই 310 মাদারবোর্ডটা দেওয়ার পিছনে কারণ হলো এটাতে 6 to 9 gen পর্যন্ত সাপোর্ট করে, একটা কাস্টমাইজ করার সুযোগ আছে, একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রত্যেকটার সাথেই থাকবে, আর এই চমৎকার এই কেসিংটা থাকবে। এই বাজেটের কম্পিউটারগুলো কেন নেবেন? প্রথমত কথা, আপনি একটা স্মার্টফোনের পিছনে অনেক টাকা খরচ করে ফেলছেন, ধরেন হলো 15-20 হাজারের নিচে এখন কিন্তু স্মার্টফোন কারো পছন্দ হয় না বাচ্চা কাচ্চাদের, বাট এই পিসিটা যদি দেন তাকে, সে কম্পিউটার সম্বন্ধে জ্ঞান অর্জন করবে, তার পড়াশোনার সাপোর্টিং কাজে লাগবে, সে ভবিষ্যতে ফ্রিল্যান্সিং অথবা বিভিন্ন মার্কেট প্লেস থেকে ইনকামের দরজাগুলো তার খুলে যেতে পারে, যেটা অবশ্যই অনেক ভালো।